বাবা পড়ে যাবো, তুমি পড়ে যাবো তো। আসো,
পানি দেখাম, পানি পানি, পানি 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 পানি।
আসো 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 আসো, এইদিকে আসো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এই মুহূর্তে যেখান থেকে অবস্থান করতেছি সেখান থেকে আপনাদেরকে ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে একটু দেখাবো। আমার পূর্ব সাইডটাতে, এটা হচ্ছে আমার পূর্ব সাইড, আমি দেখাচ্ছি যেটা, এটা হলো পূর্ব দিকটা। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সবুজ যে ঘেরা ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, কত সুন্দর প্রকৃতির দৃশ্যটা যেন এত সুন্দর একটা দৃশ্য যেটা আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। আমার কাছে খুবই ভালো লাগে প্রকৃতির সাথে সময় কাটাতে, আমার খুবই ভালো লাগে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেখানটায় আসছি আজকে, নেত্রকোনা জেলায় মদন উপজেলায়, মদন উপজেলা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এখানে আসছিলাম, একটা কাজে আসছিলাম, তো সেই সুবাদে আপনাদের সাথেও একটু দেখা করে চলে যাব। আপনাদেরকে কিছু ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো আমি যত দূরে চোখ যাচ্ছে শুধু সবুজ শ্যামলে ঘেরা। এই নিও না, নিও না, নিও না, নিও না বাবা, এদিকে এসো, তোমাকে আমি দিয়ে দেবো, নিও না। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে শুধু মায়া ঘেরা সবুজ শ্যামল যে ফসলি জমি দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব, যে আমি যেখানটায় বর্তমানে অবস্থান করতেছি তার বিপরীত সাইডে কিন্তু আসলে ইন্ডিয়া। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আমার এখান থেকে একটু দেখানো যাবে, আপনাদেরকে দেখাতে পারবো, একটু দেখবেন।
এই
এই যে সামনে যেই ওই পারে যে জায়গাগুলো, এদিকে এসো, ওই পারে যে জায়গাগুলো ওটা কিন্তু আসলে ইন্ডিয়ার মধ্যে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে এখান থেকে জুম করে দেখানো যায়, বাট ওদিকে কিন্তু যাওয়া আসলে নিষেধাজ্ঞা আছে, যার কারণে আসলে ওদিকে আমরা যেতে পারবো না। তো আপনাদেরকে এতটুকুই আমি দেখানোর চেষ্টা করছিলাম নেত্রকোনা থেকে আপনাদেরকে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভালো লাগলে।
তো আমি আসছিলাম আপনাদেরকে মূলত এই জায়গাগুলো একটু দেখানোর জন্য। তো আসলে সবুজ শ্যামল পৃথিবীটা আমাদের অনেক অনেক ভালো লাগে দেখতে। আমাদের সোনার বাংলাদেশ অনেক সুন্দর। তো আপনাদেরকে সূর্য ডোবার দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আপনাদেরকে যেটা বলছিলাম যে আসলে সূর্য ডোবার দৃশ্যটা সত্যি খুব চমৎকার। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর একটি মনোমুগ্ধকর দৃশ্য।
পিছনে টাঙ্গুরি দেখ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।